হ্যালো ফ্রেন্ডস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে চাচ্ছি যে আপনারা কীভাবে হার্টের সমস্যা থাকলে কীভাবে এটা ভালো করবেন বা রক্তচাপ বেশি থাকলে কীভাবে ভালো করবেন, আজকের ভিডিওটিতে আমি সে বিষয়ে আলোচনা করব। যদি বন্ধুরা আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে নেন। যদি সাবস্ক্রাইব করে থাকেন অনেক ধন্যবাদ আপনাকে। আর কমেন্টে জানাবেন যে আপনার কাছ থেকে ভিডিওটা কীরকম লাগলো আর কি। যে তাহলে আমি টপিকসে চলে যাচ্ছি। টপিকসটি হচ্ছে যে আপনারা প্রথমত রুদ্রাক্ষের মালা আনতে হবে। রুদ্রাক্ষের মালা এনে আপনারা বলতে হবে যে অরিজিনালটা আনতে হবে, অরিজিনাল অরিজিনাল রুদ্রাক্ষের মালা আনতে হবে। যে দুই নম্বর রুদ্রাক্ষের মালা বাজারে অনেক পাওয়া যায়, সেগুলো আনবেন না। অরিজিনাল রুদ্রাক্ষের মালা চিনবেন কীভাবে? হ্যাঁ, অরিজিনাল রুদ্রাক্ষের মালা পানিতে বা জলেতে ফালাইলে এটা ডুববে না, এটা সেটা বাসা থাকবে আর কি। আর যারা ডুববে ওটাই মানে জলে ফালানোর পরেই এটা ডুবে যাবে, ঠিক আছে? মানে সেভাবে চিনে নেবেন আর কি। তারপরে হচ্ছে যে আপনারা যে কোনো একটা তামার একটা বান্ড নেবেন, যে কোনো তামার একটা বান্ড, সেই বান্ডর ভিতরে আপনারা এই রুদ্রাক্ষের মালা, রুদ্রাক্ষের দুই এক দানা আর কি, আপনারা সেটার ভিতরে পানি ভর্তি করে ফালিয়ে দিবেন আর কি, এক গ্লাস বা দুই গ্লাস আন্দাজে। সকাল সন্ধ্যার পরে ফালাইবেন, সন্ধ্যার পরে ফালিয়ে দিবেন। আর সকালে ঘুমের থেকে উঠে পায়খানা টায়খানা সেরে প্রস্রাব পাতি নিয়ে সেরে আপনারা সেই জল দিয়ে খাবেন। সেই জল দিয়ে খালে আপনারা হ্যাঁ এভাবে আপনারা এক মাস খান। এক মাস খাইলে আপনাদের রোগটি চিরকালের জন্য ভালো হয়ে যাবে। এটা আমার পরীক্ষিত, আপনারা করতে পারেন, ঠিক আছে? আর আমার আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকে এখনও সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ আপনাদেরকে।